তিনটা দাগ, যে তিনটা দাগ দেখে আপনি কখনো অবহেলা করতে পারবেন না, যা আপনার ক্যান্সারের দিকে নিয়ে যেতে পারে। এক নম্বর লক্ষণ, যে দাগ হঠাৎ করে আপনার শরীরে যেই দাগ ছিল না, তার শরীরের আপনার দাগ বা রঙের দ্রুত পরিবর্তন হয়ে যাচ্ছে, এত দ্রুত রং বদলাচ্ছে যেটা আপনি অবাক হয়ে যাচ্ছেন, কিন্তু আপনি ডক্টরের কাছে যেতে খুবই দেরি করে ফেলছেন। এক্ষেত্রে আপনার স্কিন বায়োপসি করা লাগতে পারে, ডক্টরের পরামর্শ নেওয়া লাগতে পারে। দুই নম্বর লক্ষণ সেটা হচ্ছে এই দাগ বা গোটা যেটা থাকে, আপনি যখন এই দাগটাকে হাত দিয়ে খোঁচা দিচ্ছেন তখন আপনার রক্ত বের হচ্ছে, জায়গাটা আপনার ব্লিডিং পয়েন্ট দেখা দিচ্ছে, কখনো কখনো ব্যথা নাও থাকতে পারে। তিন নম্বর, এই দাগ বা ক্ষতটা সাধারণত একটু শক্ত, একটু গোটার মতো হতে পারে, একটু কালচে বর্ণ ধারণ করে যেতে পারে, আর সেটা একটু অস্বাভাবিক রকমের দেখতে, সচরাচর এটা দেখা যায় না। এরকম অদ্ভুত যদি কোনো দাগ শরীরে দেখা দেয়, যদি আপনার খোঁচা দিলে রক্ত বের হয়, দ্রুত পরিবর্তন হয়, এই কথাটা মনে রাখবেন যে খুব দ্রুত সেটা পরিবর্তন হয়ে যাচ্ছে, ছড়িয়ে যাচ্ছে, তাহলে আপনি দেরি না করে আপনি যাতে ক্যান্সার না হয় সঠিকভাবে ডায়াগনোসিস করলে খুব ভালো চিকিৎসা করা সম্ভব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।